আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের বহুত জায়গায় সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয়। এখন বিষয় হচ্ছে বাংলাদেশের ওপরে যে অত্যাচার হচ্ছে ওখানে হচ্ছে রাজনৈতিকভাবে একটা পরিকল্পনা। আমাদের পশ্চিমবাংলার কিছু মিডিয়া ভাই এটাকে উত্তপ্ত করানোর চেষ্টা করছে এবং রাজনৈতিক পার্টিরা এগুলো করছে। দেখেন, আমরা furfura Darbar Sharif সর্বসময় ঐক্যের পক্ষে, শান্তির পক্ষে, সম্প্রীতির পক্ষে। বাংলাদেশের সমস্ত যারা সংখ্যালঘু আছেন তাদের সঙ্গে আমরা রয়েছি। পশ্চিমবাংলায় যারা সংখ্যাগরিষ্ঠ তারাও আমাদের, আমরা যারা সংখ্যালঘু আমাদের সঙ্গে আছে। অতএব বাংলাদেশ এবং পশ্চিমবাংলার আমরা বাংলা ভাষাভাষী মানুষ, আমাদের সবসময় সম্প্রীতি রয়েছে। যারা এ ধরনের দাঙ্গা করছে এটা মাথায় রাখবেন, এরা আমাদের বাঙালি হতে পারে না, এরা হচ্ছে আমাদের এখানকার কীট সন্তান, এদের কাছ থেকে দূরে থাকতে হবে। আর দেখেন, এই সংখ্যালঘু সংখ্যাগুরু বিষয়গুলো একটুখানি একটু এড়িয়ে চলতে হবে। না যদি এড়িয়ে চলেন তাহলে আমরা আমাদের যে লক্ষ্য, সমাজের মানুষকে খাদ্য সঠিকভাবে পৌঁছে দেওয়া, স্বাস্থ্যর সুব্যবস্থা করা, মানুষের মাকানের ব্যবস্থা করা, যখন এইগুলো থেকে হাঁটিয়ে না আমরা যেতে পারবো ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সেগুলো সফল হতে পারবো না। আমাদের পার্লামেন্টে যারা রয়েছে তাদেরকে বলতে হবে, আপনারা আমাদের হয়ে কথা বলুন, শুধু নীলবাতি লালবাতি গাড়ি নিয়ে ঘুরলে হবে না, আমাদের মনের কথা পৌঁছান, নাহলে আপনাদের বাড়িতে যেয়ে আমরা ধর্ণা দেবো। এটা।